লাবাক বলছেন ওয়া আনজির তোমার নিকটবর্তী যারা আছে তাদেরকে তুমি আল্লাহর ভয় দেখাও নামাজের জন্য তাদেরকে বলো আল্লাহর ভয় তাদের অন্তকরণের মধ্যে সৃষ্টি করে দাও এই নামাজ পড়তে হবে জামাতের সাথে নামাজ পড়তে হবে কি সাথে জামাতের সাথে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ নবীর কাসিব হাজরাতে আবু হরি আল্লাহ তালানুই হাদিসটি বর্ণনা করেছেন হুজুরের কাছে একজন অন্ধ লোক এলো সে অন্ধ লোক এসে বললেন হুজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রোগ দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রোগ দেওয়া যায় নাকি হুজুর বললেন হ্যাঁ তোমাকে রোগ দেওয়া গেল অন্ধ যখন হেঁটে যাচ্ছিলেন নবীজি তাকে আবার ডাকলেন দেখে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা অন্ধকের মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে না বলেছেন মসজিদে আজান হওয়ার পর যে ব্যক্তি ঘরে বসে নামাজ পড়ে আমার ইচ্ছা হয় ঘরটা আগুন দিয়ে জ্বালায় দেয় কে বলতেছেন রাহমাতুল্লিল আলামিন বলতেছেন রাহমাতুল্লিল আলামিন বলতেছেন ঘরের মধ্যে যদি মেয়ে লোক আর বাচ্চারা যদি না থাকতো তাহলে আমার ইচ্ছা হয় আমি বলি আগুন দিয়ে ঘর দারে জ্বালায় দাও এই ঘরের মহব্বতেই তো সে বাইর হয় না নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে আমার বন্ধুগণ এই নামাজের জামাতি। নবী জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছেন জীবনের শেষ জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা দাঁড়াতে পারেন না পারেন না দুইজন সাবির কামদের উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে গিয়ে নামাজ আদায় করেছেন খদ্ দিয়েছেন বললেন খদবা দিতে গিয়ে বললেন আজ থেকে মরজিদা নবীর চতুর্দিকে সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন। এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এত এতটুকুন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝল না হাজরাতে আবু বকর আল্লাহ তালু হুজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাবিরা চিন্তা করলেন হুজুর কার না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হাজরাতে আবু বকর আল্লাহ তালু বুঝতে পেরেছেন এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হলো আল্লাহ নবীর বিদায় হয়ে যাবে আমরা নবী থেকে এতিম হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুশ কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরা তাবু অকারের ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয়সারে এখন কোন সময় সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যেই কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসম থেকে তারা মাহরুম হয়ে গেল দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরাতে তেমা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করেন ইয়া রাসূলুল্লাহ নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয় এটা কোন দুঃখের পানি নয় এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে ওদের ময়দানে দান্দান মুবারক শহীদ হয়েছে সাহাবায়ে کرام জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতে একটা ছবি যেন চোখে ধরা পড়লো আমার মনে হলো কেমন পর্যন্ত এই পৃথিবীতে আমার যত মত আসবে তারা এইভাবে করে এই জামাতে নামাজ আদায় করবে নবিজিত মাথার কাছে মালাকুল মৌত যখন এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময়ে সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হলো আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না স্ত্রীর কথা বললেন না

কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না তিনি একবার ইয়াবেন সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটার নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর বান্দা তুমি কতদিন এরকমের নামাজ পড়তেছ তুমি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কি আমার চেনো কয় না চিনি না হাজরত হোজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবি হোজাইফা ও আল্লাহর বান্দা তুমি যেভাবে নামাজ পড়েছো এইরকম যদি চল্লিশ বছর নামাজ পড়ে থাকো আল্লাহর কসম করে বলি নবীজি যে নামাজ শিখাইছেন তোমার সে নামাজ হয় নাই রসুল্লাহ নামাজ হয় নাই নামাজ পড়লেই হবে না রসুল্লাহ বলেছেন সাল্লু কামার তুমুনি উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার পড়তে থাকো বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া যে কোনো আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ না হবে নামাজ হচ্ছে ফাউন্ডেশন নামাজ নাই কিচ্ছু নাই ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই নামাজ আগে জেহাদের ময়দানেও নামাজ যেখানে আছেন ওখানেই নামাজ পড়তে হবে আর তা পড়তে হবে আদবের সাথে মহাব্বতের সাথে আপনারা বিরক্ত হচ্ছেন না তো নামাজ হয় না নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদিল আর কান তাদিল করা ওয়াজিব যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত এক তসবি পরিমাণ তো বটেই যদি তা না হয় রুকুত থেকে দাঁড়ালেন শেষ চলে গেলেন না নামাজ নষ্ট হয়ে গেল এটা পাকলাম আদায় করতে হবে নামাজ থেকে দাঁড়াবেন রুকুত থেকে দাঁড়ায় গেলেন বলবেন রব্বানা লাকাল হাম হাম একজন সাহাবি এই দোয়াটা পড়ছিলেন নামাজ শেষ করে আল্লাহর নবী প্রশ্ন করলেন নামাজের ভিতরে অতিরিক্ত এই কথাগুলি কে বলেছ সাহাবি ভয় পেয়ে গেলেন ভয় ভয় তিনি বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি নবী না আমি যা দেখি তুমি দেখতে পাও না তুমি যখন এই দোয়াটা পড়তে ছিলে আমি লক্ষ্য করেছিলাম আল্লাহর রহমতে ফেরেস তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল নামায় কে কত বেশি নেকি লিখবে রুকুতে দাঁড়ায় এটা পড়বেন সিজদায় চলে যাবেন দুই সিজদার মাঝখানে ততক্ষণ বসে থাকবেন যতক্ষণ একটা সিজদার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহুমগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনী ওয়াআফিনি ওয়ারযুকনি নামাজের মধ্যে দোয়া করতেছেন আল্লাহ আমার ক্ষমা করে দাও এই সব দোয়া সব হুজুরের আমাকে ক্ষমা করো আমাকে হেদায়েত দাও আমাকে সুস্থ করো আমাকে রহম করো আমাকে রিজিক দাও বল আল্লাহ। নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের শেষদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবে করে রসুল করিম সাল্লামের নামাজটা কেমন হাক্কানি আমাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা রাই তুমি উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো মদিনায় হিজরত করার পর রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লাম কাফেরদের সাথে অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছিলেন তার মধ্যে

মোহাম্মদ সাল্লাম আল্লাহর রহমত করুণার নবী দয়ার নবী তার কাছে যদি আমি যেতে পারি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে সাবা ইকরামদের চোখ এড়াইয়া তিনি হজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হজুর তাকে দেখি বললেন তোমার নাম নাওয়াসি তিনি বললেন হ্যাঁ আমার নাম হুজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছো ওয়াসি বললেন যে হালাতের কারণে তা করেছি হুজুর বললেন কেমনে শহীদ করেছো আমার চাচাকে আমার একটু শোনাও ওয়াসি বলতে লাগলেন আমি বললাম দিয়ে হাজর হামজার শরীরকে এফড়ফড় করে দিয়েছি তারপরে তার পুকক্ষে খঞ্জর দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলেজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হেন্দার হেন্দাই চিবিয়ে চিবিয়ে বর্ণনা যখন তিনি শুনতে ছিলেন রসুলের চোখ থেকে তখন পানি পড়ে দাড়ি মোবারক ভিজে ভিজে পড়তেছিল ঘটনা শোনার পর রসুল্লাহ বললেন ওয়াসি তুমি কি চাও ওয়াসি বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর তাকে মুসলমান বানালেন বললেন তুমি মুসলমান হলে কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার মনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমি আমার আব্বাকে পাই নাই আব্বার স্নেহ যত্ন আমার কেসমতে তেমন হয় নাই আমার চাচা হামজা আমাকে পিতার মতো করে আমাকে স্নেহ করেছে তোমাকে দেখলে পরে তার কথা মনে পড়বে সুতরাং তুমি সবসময় আমার সামনে আসবে না ওয়াসি সেদিন শপথ নিয়েছিলেন রব্বুর আরামিন আমি জাহালাতের কারণে যে বল্লম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি শহীদ করে ফেলেছিলাম আমি বুঝতে পারি নাই ওই বল্লমটা আমি হেফাজতে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বল্লম দিয়ে এই পৃথিবীর নিকৃষ্ট ইসলামের কোন দুশ্মন খেজন আমি শেষ করে দিতে পারি আল্লাহ পাক দোয়া তার মঞ্জুর করে নিলেন মুসালামায় কাজের বিরুদ্ধে হাজরত আবু বকর সিদ্দিক যে বাহিনী পাঠালেন হাজরত হাসি সেই বাহিনীর মধ্যে ছিলেন আর তিনি সেই বল্লমটা দিয়ে যে বল্লম দিয়ে তিনি হাজরত হামজাকে শহীদ করেছিলেন সেই বল্লমটা দিয়েই ইসলামের নিকৃষ্ট শত্রু মুসালামায় কাজকে দুনিয়া থেকে তিনি বিদায় করে দিলেন আমার ভাইরা রাসুল বাগ সাল্লা সাল্লামের এনতেকালের পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে আঠাশ জন দাবি করা হয়ে গেছে রসুল বলেছেন আমার পরে তিরিশ জন বাদী নবুয়তের দাবি করবে কতজন করবে হয়ে গেছে আছে কত এর মধ্যে গোলাম আহম্মদ একজন গোলাম আহম্মদ দাবি করলো যে আমি নবী তার অনেকগুলি বইকে তার সে লিখলো বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার বইয়ে এক জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতোই মনে করলাম স্বপ্নের ভেতরেই পাক পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম আহমদ মসিহে রূপান্তরিত হয়ে গেলাম নাউযুবিল্লাহি মিন যালিম গোলাম বলছে আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন গোলাম আহমদ তুমি হচ্ছ আমার সন্তান তুল্য নাউযুবিল্লাহি মিন যালিম অসংখ্য মিথ্যে কথা দিয়ে বইপত্র রচনা করেছে লোকেরা তার কাছে নবুয়তের প্রমাণ চেয়েছে আসলে শরীয়তের বিধান হচ্ছে হুজুরের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়া জায়েজ নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পারেছেন এই জন্য রাসূলের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তার কাছে নবুয়তের দাবির কোনো প্রমাণ চাওয়া যাইবে না বিনা প্রমানে রসুলের পরে নবুয়াতের দাবি যেই করবে সে কি হবে জোরে বলেন কি হবে কাফের হয়ে যাবে দুনিয়ার সমস্ত ওলামা সমস্ত মুহাদ্দিস সমস্ত মুফাসসির দুনিয়ার সমস্ত মুফতি সব একমত কোনো দি মত নাই গোলাম মোহাম্মদ কাদিয়ানি কাফের তার অনুসারীরাও তার জামানায় মাওলানা আতাউল্লাহ শাহ বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তার সঙ্গে

হজরতালাম যে আহমদের কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম আহমদ বললেন দেখুন শব্দ গোলাম এটা হচ্ছে আমার আমার লকব। আমি নামের বাদ দিয়ে দিলাম আর ব্যবহার করব না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর আপত্তি করতে পারেন না মাওলানা বুখারী বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি জায়েজ হয় তাহলে তোমার ফতোয়া দিয়ে আমার নামের প্রথম শব্দ বাদ দিয়া দিলাম আমার নাম আতা আল্লাহ নামের প্রথম শব্দ আতা বাদ দিয়ে দিলাম আতা বাদ দেই তাহলে আল্লাহ আর আল্লাহ বলছি তোমার গাধাকে এরপর এই পৃথিবীর নিকৃষ্ট পাপি এই কাউ হলো কোথায় জোরে বলেন এই কাফের মৌত হলো কোথায় পায়খানার ভেতরে মৌত হয়েছে কিয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মহান রাবুল্লা আলমিনের সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী পায়গাম্বর এসেছিলেন তারাও সে সময়ে ভয়ে চোখ থাকবেন কেবলমাত্র আল্লাহর অনুমতি সাপেক্ষে সেদিন বিশ্বনবী রাহমতুল্লিল আলমিন রসুলুল্লাহ সাল্লসাল্লাম তার উন্মতের জন্যে সাফায়াত করার সুযোগ পাবেন কেমতের দিন পঞ্চাশ হাজার বছর মানুষেরা হাসরের মায় দাঁড়ায় দাঁড়িয়ে থাকবেন এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেমতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুনাগারের মাথার চান্দি ফেটে গিয়া মগজগুলি গলে গলে পড়তে লাগবে যেহবাটা ঝুলে কুকুরের মতো নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে চিৎকার হতে থাকবে মানুষেরা বিভীষিকাময় দৃশ্য দেখে হয়রান হয়ে যাবে ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে কোন উপায় নাই মানুষেরা হয়রান হয়ে গিয়ে হাজরত আদম সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক হাজরত আদম বললেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে আল্লাহর হুকুমকে ভঙ্গ করেছিলাম জানি না আল্লাহ রবীন্দিন আমার সাথে আজকে কি ব্যবহার করেন করে মাথা খাটা বুদ্ধি খাতা চিন্তা করে নাকল দিয়ে বিবেক দিয়ে আমার বাসা আর তোমার ইসলাম আল্লাহ দরবারে কথা বলতে সহজ পাবেন না বলবেন নুহের কাছে যাও নুয়ার আসসালাম বলবেন আমি পারবো না ইব্রাহিমের কাছে চলে যাও ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন আমিও পারবো না সকলে এক এক অজুহাত দিবেন বলবেন যা মুসা আলাইহিস সালামের কাছে তিনি বলবেন আমিও পারবো না যাও ঈসা আলাইহিস সালামের কাছে হযরত ঈসা বলবেন আমি তো পারবই না কারণ গোটা পৃথিবী শত শত কোটি নাসারা আমারে আল্লাহর ছেলে বলেছে আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানিনা আজি এই ময়দানে আল্লাহ আরফ গুলা আমার সাথে কী ব্যবহার করেন তবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ রব গুলা দরবারে আজকে কাবুল কথা বলতে পারবেন বিশ্বনবী জনাবে মোহাম্মদুর রসুলল্লাহ সাল্লাল্লাহ রসাল হাসরবাসীরা তার কাছে যাবেন নবীজীব মাকাবে মাহবুদ ইফ আল্লাহর দরবারের শেষ দায়ে পড়ে যাবেন এই কত কাল চলে যাবে আল্লাহ ভালো জানেন পড়ে শুধু কাঁদতেই থাকবেন রব্বুল আলমিন বলবেন হাবিব মাথা উঠান আপনার দরখাস্ত আমি আল্লাহ দর রব্বুল আলমিন মঞ্জুর করে নেব নেবাহ জোলা মোনা অমফুসানা ও ইনলাম তাবু ফিরিল না ওতর হাম্না সবাই পড়েন আমার সাথে রব্বা না জোলাম না লানা ওয়া ইনলাম তাবু ফিরিল না ওতর হাম্না লক্ষ লক্ষ জনতা নিয়ে ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে আউটার স্টেডিয়ামে পল্টনের ময়দানে কোরআন শরীফের তিন দিন তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে গুনার বোঝা মাথায় নিয়ে কোরআন শরীফ সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত আমরা তুলে ধরেছি রব্বুল আলামিন এই তিন দিন আমরা যারা কথা বলেছি আমরা মানুষ কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ দয়া করে আমাদের ভুল ত্রুটি মাফ করে দিয়ে পূর্ণ সবাব এনায়ে ফরমাও রব্বুল আরবিন তুমি দয়া করে এই তিন দিনের মাহফিলে যত সব দান করবা মেহরবানি করে তা হাদিয়া স্বরূপ আমাদের বিশ্বনবী নবী কেমতে আমাদের সুপারিশকারী আমাদের প্রিয় নবী رحمت اللی العالمین جناب محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم روح مبارک پونسی ادا رسول صاحبی تابین تاب تابین صدقین شہدہ انبیاء علیہ السلام عمی তাম পৃথিবীর মোমেন মোমেনাত যারা কবরে শুয়ে আছে আল্লাহ সকলের আরো আর পরে স্বভাব পৌঁছাইয়া আদাব রব্বুর আলমিন আজকের এই মাহফিলে আমরা লক্ষ লক্ষ মানুষ তোমার দরবারে হাত তুলে আমাদের আব্বা জানের কথা মনে পড়ে গেল আমরা যারা আমাদের পা ভরাইছি আমাদের মা মধ্য থেকে ভাইদের মধ্য থেকে আমরা যারা পা ভরাইছি আল্লাহ তুমি দয়া করে আমাদের বাপজানের কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দিও হায় আল্লাহ তালাম আমাদেরকে বড় করার জন্য মানুষ করার জন্য কত স্বপ্ন দেখত কত কষ্ট করত। ওই বাপজান চলে গেল আর তো কেউ নাম ধরে ডাকে না আর তো কেউ মাথায় পিঠে হাত বুলায় না আল্লাহ বাপজান বিদায় হয়ে গেল বাবুত কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও আল্লাহ আমাদের একটা অক্ষর মা মা জনম আর মনে হয় যেন তাম পৃথিবীর সমস্ত মধু এই একটা অক্ষরের মধ্যেই তুমি দিয়ে দিয়েছ দশটা মাস ধরে মায়ের পেটের ভিতরে বসে মাকে কষ্ট দিয়েছি মায়ের পেটের ভিতরে হাঁটু দিয়া মাথা দিয়া পাও দিয়া গুতাগুতি করে মাকে কষ্ট দিয়েছি পেটের ভিতরে থেকে ডেলিভারি করার সময় মা প্রচন্ড কষ্ট পেলেন আই আল্লাহ তারপরে বুকের রক্ত চুষে চুষি বুকের দুধটা দুই আড়াই বছর খেয়েছি মায়ের কোলে থেকে মাকে পেশাব পায়খানা করে মায়ের কাপড় চোপড় নষ্ট করেছি কোনদিন বিরক্ত হয়ে একটা আষাড় দেয় না একটা ধাপ্পড় মারে নয় খুদা পেটে মা খেতে বসেছি মায়ের কোলে বসে বাচ্চা পায়খানা করেছে মা করে ছেলেকে থাপ্পড় মারে নাই বাতের খাবারটা ঠেলে রেখে বাচ্চাটারে পায়খানা সাফ করে নিজে আবার কাপড় পাল্টাইয়া ছেলেটার মুখে সুমা দিয়া আবার খাইতে বসেছে এইভাবে করে মাকে দূর করলাম ওই মা সাদের বিদায় হয়ে গেছে আল্লাহ মায়ের কবর জান্নাতের টুকরা বাড়াইয়া দাম রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সগীর সবাই বলেন আমার সাথে আমাদের মা বাপ যাদের বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো ইমানের সাথে রাখো ইজ্জতের সাথে রাখো আয় আল্লাহ মায়ের ঋণ তো কিছুতেই শোধ করতে পারবো না আমরা যদি আমাদের বুকের চামড়া দিয়া মায়ের পায়ের জুতা তৈরি করে দেই মায়ের এক ফোঁটা দুধের আদায় হবে না আল্লাহ মা মরে গেছে ওরাই বসে কি হারাইছে আল্লাহ আমাদের মা যাদের বেঁচে আছে ভালো রাখো সুস্থ রাখো আপনারা দোয়া করেন আমার মাও সুস্থ আল্লাহ মা কি সুস্থ করুন দাও অরপ্পা না তব্বাল মিন্না ইন্না কাম তৎসামিও লালিম অতো বাদ ই না ইন্ন কাম দত্ত ওয়া سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين وجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله